আজ সোমবার 2রা কার্তিক 2025 সালের 20শে অক্টোবর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ দীপাবলির হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। স্ক্রিনে আপনারা মাতা কালীর গোপন প্রণাম শক্তিশালী মন্ত্র আপনারা পরিলক্ষিত করছেন। এটি আপনারা জপ করতেই পারেন, যারা বিশেষ করে দীক্ষিত তারাই জপ করুন। বাকিদের ক্ষেত্রে বলবো শেষের দু আড়াই লাইন জপ করতে পারেন। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। আর যারা কোনো কিছুই পারবেন না তারা 108 বার বলুন ওম ক্রিং কাল্লই নমঃ। এটি আপনারা 108 বার জপ করুন। আজ অবশ্যই মাতা কালীর মন্দির আপনারা ভ্রমণ করুন, সেখানে 5 রকম ফল 5 রকম মিষ্টি দিয়ে নিজের নাম গোত্র ধরে আপনারা পূজা দান করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। আর এর সাথে সাথে আপনাদেরকে বলবো, খুব সম্প্রতি বৃহস্পতি কিন্তু উচ্চস্থ হয়েছেন। 18 তারিখে বৃহস্পতি উচ্চস্থ হয়েছেন ধনতেরাসের দিন, যার ফলস্বরূপ আপনাদের উপর ঠিক ঠিক কী কী প্রভাব আসতে চলেছে এ বিষয়ে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ সহজ কর্মের সময়সূচি দেখবেন শরীর মনে সতেজতা এবং তরতাজা বৃদ্ধিতেই আপনাদেরকে সাহায্য করবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও কিছুটা হলেও রিলিফ আপনারা পাবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে বা অতীতে করে রাখা অপ্রয়োজনীয় খাতে অতিরিক্ত অর্থ ব্যয়ের কারণে আর্থিক সংকট আজ আপনারা অনুভব করতে পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আপনি আপনার চারপাশের অনেক মানুষকে প্রভাবিত করবেন এবং এমন কোনো প্রকল্প বাস্তবায়নের জন্য আজ শক্তিশালী অবস্থানে আপনারা থাকতে চলেছেন। শপিং বা অন্যান্য ক্রিয়াকলাপ বেশিরভাগ সময়ই আজ আপনাকে ব্যস্ত রাখতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না।
তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন। আপনার চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমার এই ধরনের ক্রিয়াকলাপে আপনাদেরকে লাভান্বিত করতে চলেছে।